কর্মসূচি দুটো কারণে, একটা thanks to Nandigram, মমতাকে আপনারা হারিয়েছেন, আর বলবেন না আশা করি যে নন্দীগ্রামে তো আমি জিতে গেছিলাম, আলো বন্ধ করেছে গদ্দার। ও হো, কি সুন্দর কথা। এবারে কি বলবেন? আট হাজার দুশো, চার গুণ, ছাব্বিশে আঠারো হাজার দুশোতে হারাবো আপনার প্রার্থীকে। আঠারো হাজার দুশো লিখে রাখুন কান খুলে। যা বলি তাই করি, কারণ শক্তি আপনারা। আজকে গাড়ি দিইনি, প্রচার করিনি, কালকে বলে দিয়েছিলাম আজকে আসবো। টোটো করে সাইকেল করে আপনারা চলে এসেছেন কয়েক হাজার লোক। কি কি পেয়েছেন চার তারিখের পরে একটু শুনে যান না। উনত্রিশটা সিট পেয়েছে পিসি।
জননেতা শুভেন্দুদার এই পদযাত্রায় দলে দলে তৃণমূল কংগ্রেস সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে আজকের এই পদযাত্রায় দলে দলে যোগ। রাজ্য জুড়ে সন্ত্রাসের প্রতিবাদে আজকের এই পদযাত্রায় দলে দলে যোগ। সারা রাজ্যে গণতন্ত্র ফিরিয়ে আনতে আজকের এই শুভেন্দুদার পদযাত্রায় রাজ্য জুড়ে গণতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে আজকের জননেতা শুভেন্দুদার পদযাত্রায় দলে দলে যোগ দিন। সারা রাজ্য জুড়ে গণতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে জননেতা শুভেন্দুদার পদযাত্রায় দলে দলে যোগ। সারা রাজ্য জুড়ে মহিলাদের উপর অত্যাচারের প্রতিবাদে আজকের এই জননেতা শুভেন্দুদার পদযাত্রায় দলে দলে যোগ দিন। সারা রাজ্য।
বলেছে দাওয়াতে ইসলাম নিতে হবে। আমরা ইসলামের বা কোন ধর্মের বিরোধী নই। আমাদের বিবেকানন্দ শিখিয়ে দিয়ে গেছে, নিজ ধর্মের প্রতি আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। প্রকৃত ইসলাম মানে কোন লোক এটা চায় না। ফিরহাদ হাকিমেরা তোষণটাকে এত নিয়ে গেছে, বলছে যারা ইসলামে জন্মেছেন তারা সৌভাগ্যবান, আর আমরা হিন্দু ঘরে জন্মেছি আমরা দুর্ভাগ্যবান। একুশ তারিখে বেলা একটা সময় ফিরহাদ হাকিমের কুশপুতুল পুরাতে হবে, পারবেন তো? পুরাবেন জুতার মালা গলায় পরিয়ে। বাকিটা বিধানসভা খুললে আমি বুঝে নেব। সবাই ভালো থাকবেন। আপনাদের শুভেন্দু আপনাদের পাশে আছে। এমপি ল্যাড, এমএলএ ল্যাড, রেলের কাজ, পরিষেবা সব করব। দেড় বছর ধরে শুধু কাজ আর কাজ। আর আমার সংখ্যালঘু মোর্চার ভাই বোনেরা, আপনারা শুনে রাখুন, আমাদের সাথে যে, আমি তাদের সাথে। খোকনের খোকন জয়েন করেছে বিজেপিতে, শামসাবাদের ওর ছেলে গেছে মাঠে খেলতে, বলছে তুই হিন্দু হয়ে গেছিস। ছোট বাচ্চাদের মধ্যে বিষ ঢুকাচ্ছে তৃণমূলীরা। আড়াই হাজার টাকা ভাতা পান ইমামরা। আইয়ুব শেখকে জিজ্ঞেস করেছিলাম যে এত মাইনরিটি মোর্চার ভাই বন্ধুরা বেরিয়ে এলেন, ভোট এত কম কেন? বলছে ইমাম সাহেব গ্রামে বলছে ইন্তেকাল করলে নামাজ পড়াতে প্রেয়ারে যাব না। কত বড় সাম্প্রদায়িক প্রচার। আমরা পুরোহিতদের দিয়ে বলাইনি যে বিজেপিকে ভোট না দিলে মন্দিরে উঠতে দেব না, কোথাও বলাইনি। আমরা এসব করি না। এইসব সাম্প্রদায়িকতা করে তৃণমূল কংগ্রেস ভোটের জন্য চাকরি দিতে পারেনি, কাজ দিতে পারেনি, বাজারে জিনিসপত্রের দাম কমাতে পারেনি, নারী সুরক্ষা দিতে পারেনি, শিল্প আনতে পারেনি, কৃষককে কম দামে সার দিতে পারেনি, শিক্ষাঙ্গন তৈরি করতে পারেনি, নতুন এয়ারপোর্ট বানাতে পারেনি, নতুন সমুদ্র বন্দর বানাতে পারেনি, নতুন রাস্তা বানাতে পারেনি, রেল লাইনের জন্য জমি দিতে পারেনি। তাই তৃণমূল কংগ্রেস তোষণের রাজনীতি করে এই বিষ সবার মধ্যে ঢুকিয়েছে, আমরা ঢুকাইনি। আমরা নির্বাচন করে বিকাশবাদের পক্ষে। আর থানায় একটু সাবধান, খুব সাবধান পুলিশ। রথিবালার ভিডিও ফুটেজ জমা দেবেন তো? তুহিন বিশ্বাস বাবু আর আইসি বাবু, নতুন একটা মাল এসেছে কোথা থেকে?
সাতচল্লিশটা মামলা করেছে তিরিশ দিনে। হাইকোর্ট সবগুলো স্টে করে বলেছে রিপোর্ট দিন। লে খেলা। আমি আগেই বলেছিলাম আইও বাবুরা কেন করছেন এসব? আইও বাবুরা চল্লিশ পার্সেন্ট দিয়ে কম পান, লাজ লজ্জা নেই, যা বলছে লিখে দিচ্ছেন। আরে সব ফুটেজ আছে আমার কাছে। পঞ্চায়েত ভোটের সময় এখানকার টিএমসির ব্লক সভাপতি আর কাশিবাবুর মিটিং এর সব ফুটেজ আমার কাছে আছে, থানার লোকরা দিয়ে দেয় আমাকে। যে কোনো দিন ছেড়ে দিলে এরা ঘর থেকে বেরো, থানা থেকে বেরোতে পারবে না। বাকি কোর্ট ঘিরেছে, কোর্টে উত্তর দিক। আমাদের বহু লোক কষ্ট খেয়েছে। এই ছেলেটাকেও সাত মাস জেলে থাকতে হয়েছে, শ্যামাকে একবার এ থানা এক থানা। এ ধনঞ্জয় কোন কেস পাইনি, তমলুকের কেস, নমিনেশন ফাইলের কেস, ভিডিও ফুটেজে নাম নেই। এরা যে পাপ করছে, আমরা ঈশ্বরে বিশ্বাস করি আপনারা ধ্বংস হবেন, ধ্বংস আপনাদের ভগবান করবে, ভগবান করবে। জানকীনাথ মন্দিরের সামনে বলে গেলাম। সবাই ভালো থাকুন। ভারত মাতা কি, ভারত মাতা কি। সাথে দশই নভেম্বর যারা অপহৃত হয়ে খুন হয়েছিল, আদিত্য বেরা, সত্যেন গোল, বলরাম সিং, এগারো জনের লাশ পাওয়া যায়নি। এরা বলতো যে আমরা ডেথ সার্টিফিকেট পাচ্ছি না। একটা নিয়ম আছে সাত বছর, দু হাজার সাত, চোদ্দ, চোদ্দোর পরে তো অটোমেটিক ডেথ সার্টিফিকেট পাওয়ার কথা। যে নন্দীগ্রামের গণ আন্দোলন ভাঙিয়ে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, যে নন্দীগ্রামের গণ আন্দোলন ভাগিয়ে দিল্লিতে থাকা ভাইপো এগারো ষাটের সালের পরে প্যারাশুটে পশ্চিমবঙ্গে নেমেছে, সেই নন্দীগ্রামের মৃত শহীদ পরিবার তারা আজ পর্যন্ত ডেথ সার্টিফিকেট পায়নি। আমি কয়েক মাস আগে চোদ্দই মার্চ সোনাচূড়া শহীদ বেদিতে তাদের সঙ্গে বসেছিলাম। আমি বললাম আর আকুতি মিনতি করেন না, Mamata Banerjee use and throw করেন। এখানেও তো এক লাখ সাত হাজার ভোট উনাকে দিয়েছে, আমাকে এক লাখ ন হাজার ভোট দিয়েছে। এক লাখ সাত হাজার ভোটারের জন্য যেটুকু কর্তব্য আমাদের লোককে তোমাকে দেখতে হবে না, তোমার লোককে তুমি দেখো না।
তিনটে ডেথ সার্টিফিকেট দিতে পারেনি। আমি পাঠিয়েছিলাম হাইকোর্টে, মাননীয় বিচারপতি শম্পা সরকারের কোর্টে আজকে জাজমেন্ট হয়েছে। এক মাসের মধ্যে গোকুলনগর এবং সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত তাদের ডেথ সার্টিফিকেট ইস্যু করবে সত্যেন গোলের, আদিত্য বেরার এবং বলরাম সিং এর। আদায় করেছি আজকে। তাই দুটো শব্দের উপর ভরসা রাখুন, ধৈর্য আর সহ্য। আমি যদি এটা করতে পারি পনেরো বছর পরে, আমি আপনাদের সকলের সাহায্য নিয়ে সিপিএম কে যেমন তাড়িয়েছি, সিপিএম এর সবাই খারাপ ছিল না, আমি সিপিএম এর ভোটারদেরকেও ধন্যবাদ দিতে এসেছি। সিপিএম এর রাজ্য নেতারা, আমি যখন তৃণমূলে দাঁড়াতাম এখানে চোদ্দ সালে, আমার বিরুদ্ধে প্রার্থী করত ইব্রাহিম আলীকে। আমি যখন ষোলো সালে বিধানসভায় দাঁড়িয়েছি, আমার বিরুদ্ধে প্রার্থী করেছেন কবির মোহাম্মদ সাহেবকে। আর একুশে মমতা ব্যানার্জিকে জেতানোর জন্য মীনাক্ষী বোনকে সিপিএম এখানে প্রার্থী করে, যাতে হিন্দু ভোটটা কাটতে পারে।
হুম।
আপনারা মীনাক্ষীর জামানত জব্দ করে বাড়ি পাঠিয়েছিলেন, ছ হাজার দুশো ভোট পেয়েছিল। এবারে অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে হারানোর জন্য ইব্রাহিম আলীকে প্রার্থী করেনি, সায়ন ব্যানার্জিকে প্রার্থী করেছে।
হাতটা নামা।
বলে যা ভোটটা কাট, ভাটাংশুকে জিতিয়ে দে, থাকছে তৃণমূল।
হুম, ফাটা কিছু।
আপনারা ফাঁদে পা দেননি। নন্দীগ্রামে মাত্র সাড়ে তিন হাজার ভোট সিপিএম পেয়েছে। আমার তিন হাজার সাতশো কমরেড যারা মীনাক্ষীকে ভোট দিয়েছিল, তারা এবারে অভিজিৎ গাঙ্গুলিকে দিয়েছে। কমরেড ছাব্বিশ সালে একটা ভোটও সিপিএম কে সিপিআই কে দেবেন না, সব আমাদের দিন। আমরা সিপিএম কে তাড়াবো, আমরা টিএমসি কে তাড়াবো। আমরা আপনার বাড়ির বেকার ছেলেটার হাতে চাকরির অ্যাপয়েন্টমেন্টটা তুলে দেব। এই বাংলাকে আমরা বাঁচাতে চাই। মহিলাদের উপর যে অত্যাচার, কোন দেশে আছি আমরা? ভারতীয় জনতা পার্টির মুসলিম নেত্রীকে কোচবিহারে দেড় কিলোমিটার দিনের বেলা উলঙ্গ করে রাস্তায় হাঁটালো মারতে মারতে। ভাবতে পারেন কোন সভ্য দেশে আছি আমরা?
আপনারা চাপড়াতে চোপড়াতে দেখলেন সালিশি সভায় কিভাবে পেটাচ্ছে, আড়িয়াদহে দেখলেন। গোটা রাজ্য জুড়ে প্রতিদিন যা ছবি আসছে, যাও না বোন যাও, ওদের জায়গা দেন, জায়গা দেন, বোন যাও বোন, যা রাস্তা আছে স্টুডেন্ট যারা, আরে এটা নতুন কিছু নয়। রঘুনাথগঞ্জে দু মাস আগে রহিম শেখ টিএমসির পঞ্চায়েত মেম্বার জলের দাবিতে পঞ্চায়েত অফিস ঘেরাও করেছিল বলে ডিজে বোম ছুটছিল। জন আন্দোলন, গণ আন্দোলনকে এরা কোথাও বোমা বন্দুক নিয়ে গিয়ে এদের গুন্ডা বাহিনীকে দিয়ে জব্দ করেন, কোথাও পুলিশকে ব্যবহার করেন। মানিকচকের ঘটনা অত্যন্ত নিন্দনীয় ঘটনার আমরা প্রতিবাদ করছি এবং বিচার বিভাগীয় তদন্ত দাবি করছি।
একুশে জুলাই পুলিশ গুলি চালানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কোন স্থান করে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মানিকচকে গুলি চালাচ্ছে, কি বলবেন?
একুশে জুলাইয়ের সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্কই নেই। একুশে জুলাই হয়েছিল যুব কংগ্রেসের ব্যানারে, একুশে জুলাই তৃণমূলের প্রোগ্রামই নয়, ও স্ন্যাচ করেছে। যেমন নন্দীগ্রামেরটা স্ন্যাচ করতে গেছিল, আমি থাকার জন্য পারিনি। এখানকার আন্দোলন ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি করেছে, কোনো পার্টিকুলার রাজনৈতিক দল করে। নন্দীগ্রামের মানুষ সাফার করেছে, আমরা তাদের সাহায্য করেছি। তাই একুশে জুলাই কমপ্লিটলি মমতা ব্যানার্জির কোনো অধিকার নেই, ওটা যুব কংগ্রেসের প্রোগ্রাম ছিল। আর আপনি যে কথার পরিপ্রেক্ষিতে বললেন গুলি চালানো, একুশে জুলাই গুলি চালানোর জন্য কমিশনে যিনি প্রধান অভিযুক্ত হয়েছিলেন মনীষ গুপ্ত, তাকে মমতা ব্যানার্জি এগারো সালে এসে প্রথম বিদ্যুৎ মন্ত্রী করে পুরস্কার দিয়েছিলেন। অতএব এগারোর আগে মমতা ব্যানার্জি আলাদা ছিলেন, যখন আমরাও তার সাথে ছিলাম, আর এগারোর পরের মমতা ব্যানার্জি এখন অনেক বদলে গেছে।
এই বিদ্যুতের দাম প্রতি বছর বছর বাড়ছে, গতবারও দেখা গেল আপনি বিদ্যুৎ
এবং বদলটা আপনি এখানে বাইপাসের পাশে অনেকগুলো বাড়ি আছে দেখবেন, দেখলে বুঝতে পারবেন বদলটা কেমন হয়েছে। হাজরা কাটা গেলে দেখতে পাবেন বাড়িগুলো কেমন হয়েছে।
দাদা, বাইশে জুলাই সিএসসি সামনে আপনি অভিযান করার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে।
আমাকে পারমিশন দেয়নি, ওই জন্য উত্তর কলকাতা সভাপতি গেছে। প্রোগ্রামে আমি থাকবো, কিন্তু অর্গানাইজার উত্তর কলকাতা জেলা বিজেপি। আর একুশ থেকে ছাব্বিশ ভারতীয় জনতা পার্টি গতকালই ঘোষণা করেছে গণতন্ত্র হত্যার প্রতিবাদে পথে থাকবে ভারতীয় জনতা পার্টির তরফে।
গত বছরে আপনি বিদ্যুৎ ভবনে গিয়েছিলেন একই বিদ্যুতের দাম বৃদ্ধি নিয়ে।
কমোটে বসে পড়েছিল পিপি সেলিম প্যান্ট পরে।
এক্স্যাক্ট, মানে এই যে পরিস্থিতি কেন বারবার প্রতি বছর এক ছবি কেন দেখতে হয়?
প্রতি বছর এক ছবি কেন দেখবে? মানে মানুষ কেন প্রতি বছর এক ছবি দেখবে?
দেখবে তো সরকার দেউলিয়া হয়ে গেছে, বরোয়িং ক্যাপাসিটি চলে গেছে, সরকারের কোনো টাকা নেই, পরিকাঠামো উন্নয়নের সব কাজ বন্ধ। আপনার পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি আছে, এদের জিজ্ঞেস করুন, ফিফটিন ফিনান্সের টাকা ছাড়া কিছু নেই। এবং ফিফটিন ফিনান্সেরও টাকাতে কি করছে জানেন? আমি মাননীয় অর্থমন্ত্রীকে ভারত সরকারের বলে এসেছি, এক হাতের টাকা অন্য হাতে নিচ্ছে। ফিফটিন ফিনান্সে একটা ক্লজ আছে ইলেকট্রিসিটি বিল দেওয়ার। ইলেকট্রিসিটি বিলটা কার? আইসিডিএস সেন্টারের, এমএসকে, এসএসকে, বা যেখানে বিদ্যুৎ মানে যেখানে জল উঠে বা কৃষকদের যে সেচের জল দেওয়া হয় সেখানকার জন্য জনস্বার্থে। কিন্তু এরা B L R office, panchayat office, B D O office, registry office, revenue ইন্সপেক্টরের office, electricity office, S D O office, সবার ইলেকট্রিকের বিল পেমেন্ট করেছে ফিফটিন ফিনান্স থেকে। যেমন মিড ডে মিলের টাকা থেকে বগটুই থেকে শুরু করে সব জায়গায় কম্পেনসেশন দিয়েছে। মিড ডে মিলের টাকা থেকে যেভাবে তারপলিন কম্বল ডিস্ট্রিবিউশন করেছে মুখ্যমন্ত্রী, ঠিক একইভাবে ফিফটিন ফিনান্সের টাকা থেকে ইলেকট্রিক বিল মানে নিজের টাকা নিজেই নিয়েছে। ভারত সরকারের টাকা রাজ্য সরকারের খরচ করার কথা অন্য জায়গায়, রাজ্য সরকার টাকাটা দিয়েছে ডাব্লিউবিএসইডিসিএল। এটা কমপ্লিটলি ইনসলভেন্ট দেউলিয়া সরকার,
ফুলতলি সাদ্দাম অবশেষে গ্রেপ্তার হলেন গতকাল গভীর রাতে, তাকে আলাঘর থেকে গ্রেপ্তার করা হয়েছে।
অসমের
সিপিএম নেতার ওখান থেকে।
হ্যাঁ,
ওই জন্য ওরা বলে নো ভোট টু বিজেপি। সব হিন্দু ভোট কেটে জেতায়, বারোটা সিট এবারে জিতিয়েছে তৃণমূলকে। আর নিচের তলা সিপিএম বন্ধুরা বুঝতে পারছেন, তাই একুশের তিন হাজার সাতশো সিপিএম ভোটার এবারে আমাদেরকে ভোট দিয়েছে এই কেন্দ্রে, ছ হাজার দুশোটা সাড়ে তিন হাজারে নেমে গেছে, এরপরে শূন্য হবে।
আপনি গতকাল যে সংখ্যালঘু নিয়ে যে মন্তব্য করেছিলেন, তথাগত রায় কার্যত আপনাকে সমর্থন করে।
ঠিক আছে, বাক স্বাধীনতা আছে, আমি আমার অবজারভেশন মনের কথা বলেছি, যে আমার সাথ দেবে আমি তার সাথ দেবো, তো অন্যের অন্যায় কিছু নেই, এ তো রেসিপ্রোকাল। আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে বলেছি, ওটা প্রশাসনিক বা সরকারি প্ল্যাটফর্ম নয়। যে ভারতীয় জনতা পার্টিকে দেখবে তার সুখে দুঃখে সাথী হবে, মিথ্যা মামলা খাবে, মার খাবে, ভারতীয় জনতা পার্টির উচিত তাদের দেখা। এর মধ্যে খারাপের কি আছে?
সুকান্ত মজুমদার আজকেও বলছে যে আমরা সবাইকে নিয়েই চলবো।
হিমন্ত বিশ্ব শর্মা
সুকান্ত মজুমদার
সে তো এনডিএ সরকারের নীতি, তাই ভারত সরকারের নীতির কথা বলেছেন উনি, একাধারে রাজ্য সভাপতি একাধারে মন্ত্রী। বিজেপির রাজ্য সভাপতি হিসেবে তিনি স্বীকার করুন আর নাই করুন, আমার মতের বা আমার বক্তব্যে তো ওনাকে সহমত হতেই হবে, প্রকাশ্য না করলে মনে মনে করতে হবে। As a president state B J P, Bharat সরকারের রাষ্ট্রমন্ত্রী, তিনি for the people by the people of the people বলে শপথ নিয়েছেন, তিনি কি বলবেন তিনি কি বলবেন শুধু আমাদের লোক যারা তাদের, এটা বলা সম্ভব? কিন্তু আমি আমার পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে বলেছি, আমি এই নীতিতে বিশ্বাস করি, এই নীতিতে কাজও করি,
এটা কি
এই নীতিতে আমি আমার নির্বাচন কেন্দ্র এই নীতিতে কাজ করি।
এইটা কি ডিভিডেন্ড?
সাত বছর যিনি, সাত মাস যিনি জেল খেটেছেন, আমি পবিত্র করের সঙ্গে থাকবো না রুকুউদ্দিন যিনি ঢিল মারেন বা নাজিমের বেটা বিজেপির পতাকা ছেড়ে তার সঙ্গে থাকবো? এখানকার লোক বলুন না কার সঙ্গে থাকা উচিত? টাউন ক্লাবে বজরং বলির পুজোতে আমি আসবো, ভূতাবড়ে মায়েদের ধরে ধরে পেটাবে, বিজেপির পতাকা ছিল না, ধন ছিল, আমি সেই ভূতাবড়ের গুন্ডাদের সঙ্গে থাকবো না আমার সোনাচূড়া থেকে যে মারা এসেছিল পুজোতে তাদের ধরে পিটালো আমি তার সঙ্গে থাকবো? কার সঙ্গে থাকবো? আমি জিতেছি, মমতা হেরেছে।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা, আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদির উপর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
Marble কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।